আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
ঢালাইয়ের কাজে যাই,
হুম
এইবারে রঙের মিস্ত্রি,
রঙও করি, সবই করি, সবই কাজই জানি, জানো তো কাকা।
হুম। যে চুরি করতে কেন এসেছিলে?
চুরি করতে বলতে আমি দেখতে এসেছিলাম একটা, আমাকে ইয়ে মদ খাইয়েছে তো বন্দুক নো,
ওর কোনো মদের গন্ধ নেই।
মদের গন্ধ নেই, ইয়ে গাঁজা খাইয়েছে। দিয়ে পরে আমার তো দিয়ে খাইয়েছে গাঁজা, দিয়ে খাইয়ে দেয় আমাকে বলেছে তুই যা দেখে আসগে যা, ঘুরে আসগে যা। দিয়ে ঘুরে আসতে এসছি, দিয়ে আমি ফেঁসে গেছি।
তোমরা কয়জন আছো?
আমরা আছি আমাদের ইয়ে দলে পাঁচজন, কিন্তু ওরা পাঁচজন, ও পাঁচজন ওরা এখানে নেই, ওরা কাজে চলে গেছে, বিহারে কাজে গেছে।
সবাই চুরি করো?
হ্যাঁ, না না, পাঁচজনে চুরি করি না, পাঁচজনে কাজ করি, কিন্তু চুরি চামারি চুরি করি কখন বলো তো?
পাঁচজনে?
চুরি করি তোমার সেই পুজো অকেশানে,
আচ্ছা আচ্ছা।
এমনি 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 টাইমে নয়।
এটা পৌষ পরব আছে বলে চুরি করতে এসছো নাকি সামনে?
না না, পৌষ পরবের জন্য নয়।
তা
ও বললো দেখে আজকে যা যা, ঠিক আছে, এই বাড়িটায় কাজ হচ্ছে তো, নতুন কাজ হচ্ছে এই বাড়িটায়, এই সামনে বাড়িটায়। ও বললো দেখে আজকে যা।
এখন সব ওই নেটে তোলার জন্য।
কি কি চুরি করতে এসেছিলে?
হ্যাঁ, ওই তো কাকার এই পাঁপড় ফাপড় আছে, বাদাম ফাদাম,
কি চুরি করতে? এগুলো চুরি করতে?
ওইগুলো নিতে ও বললো ঘুরে আজকে যা, দেখে আজকে যা।
আচ্ছা আচ্ছা। কিছু নিয়েছিলে?
না, কিচ্ছু নেই নিব।
নিতে পারোনি, ধরে ফেলেছে তার আগে?
হ্যাঁ, ধরে ফেলেছে, কিচ্ছু নিতে পারিনি।
কতদিন ধরে করছে এরকম?
বেশি দিন নয়, আমি আজকেই আমি বেরিয়ে আজকেই ধরা পড়েছি।
আগে এরকম চুরি করেছিলে?
আগে এরকম তুই আগে করিনি গো। আগে আগে কাজ করতে, আগে ডেলি কাজে যেতাম, এই খন্যান দিয়েই তো কাজে যাই আমরা।
ধরা পড়নি গো?
ওই গ্যারেজে সাইকেল লাগিয়ে, ওই নতুন গ্যারেজটা করেছে না, ওই গ্যারেজে সাইকেল রেখে দিয়ে কাজে যাই, সেই 6:40 ধরে।
ঘটনা
আরে বাড়িতে চুরি করতে ঢুকেছিল তো, তাই জন্য ওকে বেঁধে রাখা হয়েছে।
কখন এসেছিল?
ওই 11টার কাছাকাছি।
সকালে?
না না, এই রাতে, রাত 11টা।
হবে না,
রাত্রে 11টার সময় এসেছিল।
হুম।
কি করে জানতে পারলে তোমরা?
10:30
আওয়াজ পাচ্ছিলাম, পেছনে তো আমাদের একটা গোডাউন আছে, সেইটারও আওয়াজ পাচ্ছিলাম, আমার জানলার পেছন দিয়ে আওয়াজ পাচ্ছিলাম, তো তো ওখানে ধরা পড়েছে।
তারপরে এসে ঘরে ঢুকেছি।
তো পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে।
পুলিশ কি আসছে?
হ্যাঁ, পুলিশ।